আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত সুপ্রিয় দর্শক যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাপ আপাশন মতো আমি ভালো আছি দর্শক আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আপনি লিকুনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ দর্শক আমার কাছে প্রশ্ন আসে প্রচুর যে সার্বিয়াতে বেতনটা কেমন হয় সুযোগ সুবিধা কি কাজ চেঞ্জ করে যায় কি না এবং কত বছর কন্ট্রাক্ট হয় কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে ফিরে আসতে হয় কি না এসব নানা বিষয়ে অনেক প্রশ্ন আসে প্রসেসিং টাইম কেমন এই নিয়ে সেই নিয়ে এগুলো নিয়ে আমি পরিবর্তী অনেক ভিডিওতে বলেছি এবং সুনির্দিষ্ট একটি ভিডিও করেছি পাশাপাশি কতদিন লাগতে পারে ভিসা হতে কিংবা এখন ভিসার ইস্যুটা কেমন ইত্যাদি নিয়েও আমি গত দুদিন আগে একটা ভিডিও করেছি অনেক বড় যেটা আপনারা দেখেছেন তো আজকে কথা বলবো হচ্ছে বেতনিয়া আপনারা জানেন পূর্ব ইউরোপের দেশ যেগুলোকে বলকান দেশ বলা হয় তার মধ্যে অন্যতম এই দেশটা সাবেক ইউগোস্লাভিয়া বলেন জুগোস্লাভিয়া বলেন এটা ছিল সে সার্বিয়া এবং তার অধীনে ছিল তখন কসোভো ছিল এবং ক্রোয়েশিয়াতে আমরা থাকি ক্রোয়েশিয়া বা আশপাশে অনেকগুলো দেশ ছিল যা যুগ অধীন ছিল আর কি প্রত্যেকটা দেশে আসলে স্বাধীন হয়েছে এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা স্বীকৃতি লাভ করেছে তার মধ্যে সর্বশেষ স্বাধীনতা লাভ করেছে দু সালে কসোভো যেটা সর্বপ্রথম আমেরিকার প্রেসিডেন্ট বিল স্বাধীনতা স্বাধীনতা স্বীকৃতি দিয়েছিল তাদেরকে এবং সেটা তারা স্বীকৃতি পেয়েছে এবং স্বাধীনতা লাভ করেছে যে বর্তমান যে সার্বিয়ার কথা বলছে সে সার্বিয়া থেকে তো সার্বিয়া কিন্তু পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয়নি এবং সীমান্তে তারা এখন পর্যন্ত যেটা না এবং তারা এখন পর্যন্ত মনে করে যে তাদের অধীন এবং কসব স্বাধীন কোনো দেশ না এটা হচ্ছে তাদের দাবি এছাড়া অন্য সবকিছু ওকে আছে বিশ্বে সবাই জানে যে কসবো এটা স্বাধীন দেশ এবং আর একটা মজার ব্যাপার হলো আপনি যদি কসোপোতে ঢুকেন এবং কসোপোর থেকে সার্বিয়া যেতে চান তাহলে আপনি যেতে পারবেন একটা বিষয় আবার সার্বিয়া থেকে আপনি যেতে পারবেন না কসবো থেকে সার্বিয়া পারবেন না সার্বিয়া থেকে পারবেন না অর্থাৎ ভারত থেকে পাকিস্তান পারবেন না পাকিস্তান থেকে ভারত যেতে পারবেন না এরকম একটা অবস্থা আর কি ওদের সীমান্তটা ভারত পাকিস্তানের মতো কসবা সার্বিয়া যদি আপনাকে সার্বিয়া যেতে হয় আপনি নর্থ মেসিডোনিয়া হয়ে তারপরে যেতে হবে এই হলো অবস্থা তারা সরাসরি যেটা দেখছে না তো এমন একটা দেশ সেখানে কিন্তু আয় হিসাব হিসাবে যদি করা হয় আমি বলবো যে সার্বিয়া এবং কসব দুইটা দেশই এখন অর্থনৈতিকভাবে সমান অবস্থায় আছে এবং তাদের কাছাকাছি যে দেশগুলো আছে নর্থ মেসিডেনিয়া মন্ডেনিগুলো সহ বলানের অন্যান্য যে দেশগুলো আছে এগুলো তাদের অর্থনৈতিকভাবে তাদের খুব কাছাকাছি তবে দুই মানে যদি আপনি দেশ হিসাবে অনেক বড় কিনা বা তাদের আয়তনের দিক চিন্তা করেন তাই আমি বলবো সার্বিয়া অনেক বড়ো দেশ এবং সার্বিয়ার অর্থনীতি এই মুহূর্তে যথেষ্ট ভালো আছে কারণ হচ্ছে সেখানে রাশিয়া এবং হচ্ছে চায়না তাদের ব্যাপক পরিমাণ ইন্টারেস্ট আছে আমি আমার নানা ভিডিওতে দেখিয়েছি যে সার্বিয়ার যে ভবনগুলো এবং যে অবকাঠামো এবং তাদের যে স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার সেগুলোতে আধুনিকতা ছাপ যদিও বেলগ্রেড এটি শতবর্ষী শহর ছয়শো সাতশো বছরের পুরোনো বিল্ডিং আছে এবং অনেক বেশি ঐতিহাসিক তারা বহন করে যেটা তাদের বিল্ডিং বলেন বা অন্যান্য স্থাপনাগুলোতে আপনি দেখতে পাবেন আমি অনেকগুলো দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে বেলগ্রেডে তারপরেও এখন নতুন নতুন অনেক আহ শহর উঠেছে নতুন বেলগ্রেড নামে একটা আলাদা শহরই হয়ে গেছে তাদের যদিও বেলগ্রেডের মধ্যেই মধ্যে নতুন বেলগ্রেড নদীর এই পার ওই পার তো নতুন বিশাল বড় এরিয়া নিয়ে হয়েছে এবং সেখানে লোকজন খুব কম তো এত বড় বেলগ্রেড শহরকে বলা হয় যে ইউরোপের যতগুলো শহর আছে সবচেয়ে বড় শহর হচ্ছে এই বেলগ্রেড শহর ইউরোপের সব দেশের মধ্যে আর মোটামুটি ক্রোয়েশিয়ার তুলনায় ডবল বলা চলে সার্বিয়া বড় একটা দেশ তো সব কিছু মিলিয়ে তাদের ওইখানে কনস্ট্রাকশন সেক্টরে বিশাল পরিমাণ পরিবর্তন চলে আসছে কারণ সেখানে বিদেশি বিনিয়োগ আসতেছে যেই কোনো দেশ যদি তাদের অর্থনীতি এবং খুব বাজে অবস্থা থাকে সেখান থেকে বিদেশি বিনিয়োগ ছাড়া কিন্তু আসলে ওই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে না তো সেই ক্ষেত্রে রাশিয়া এবং চায়না তাদের প্রতি ব্যাপক পরিমাণ অর্থনৈতিকভাবে সাপোর্ট দিচ্ছে এবং আমি চাইনিজ লুক ইউরোপের যে কটা দেশ এ পর্যন্ত গেছি আমি কখনো কোথাও দেখিনি কিন্তু আমি সার্বিয়াতে দেখছি ব্যাপক পরিমাণ লোকজন আছে এবং তারা ওইখানে বড় বড় ইয়া ইয়ে বানা রেখেছে বিল্ডিং বানা রাখছে একটা শহর সৌন্দর্য করার জন্য যত ধরনের টেকনিক আমার মনে হয় চাইনিজদের কাছ থেকে এগুলো বিষয় শিখতে হবে কিন্তু অবাক করা বিষয় হলো যে চাইনিজের কিন্তু এক বন্ড ইংরেজিও ব্যবহার করে না এবং তারা আপনাকে আপনার সাথে জীবনে এক বন্ধ ইংরেজিতে কথাও বলবে না যাই হোক মূল বিষয় থেকে আমি অনেক দূরে সরে গেলাম এবং ভিডিওটা দীর্ঘ হয়ে গেল আর এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিলাম এগুলো কিন্তু আসলে সবারই জানা মতোই তথ্য দিলাম তো যেহেতু আজকের বিষয়বস্তু যেটা বেতন কথা সুযোগ সুবিধা কি এগুলো খুব সংক্ষিপ্ত আলোচনা সেজন্য একটু আশপাশের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বললাম এখন মূল কথায় আসি এখানে কাজের বহু সুযোগ সুবিধা আছে কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে তারপরে আপনার রেস্টুরেন্ট হোটেল ম্যানেজমেন্ট এগুলোর উপরে ব্যাপক কাজের চাহিদা আছে তবে আপনি ক্ষেত্রে দক্ষ যদি হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি স্ট্রাকচারটা অনেক ভালো হয় আর এখানে ফুড ডেলিভারি যেন আপনি কোনো কাজই পারেন না আপনি সাইকেল চালাতে পারেন বা আপনি গুটার চালাতে পারেন লাইসেন্স আছে আপনি এখানে আসলে অনায় আসে হ্যাঁ আমার কনস্ট্রাকশন কাজ ভালো লাগে না আপনি চাইলে এখানে ফুড ডেলিভারির কাজটা করতে পারেন আর ফুড ডেলিভারির কাজ করতে হলে আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার টিএসসি সি থাকতে হবে তো টিএসসি সি যদি পেতে চান সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে আসছেন তাদের সাথে কিছুদিন না থাকলে তারা কখনই আপনাকে টিএসসি সি করে দেবে না তো সেক্ষেত্রে আসলে আরো কন্ট্রাক্টে যেটা লেখা থাকে চারশো সাড়ে চারশো বা পাঁচশো ইউরো এরকম হচ্ছে আর বাস্তবিক পক্ষে আমি যেটা দেখলাম যারা থাকে তারা মূলত সাতশো সাড়ে সাতশো আটশো অনেকে বেতন পায় আর যারা দক্ষ বিশেষ করে যারা শেফ রান্না কাজে দক্ষ তারা দেখলাম পনেরোশো ষোলোশো ইউরো পর্যন্ত বেতন পায় যারা ফুড ডেলিভারি দেয় তারা একদম মিনিমাম সাতশো ইউরি তারা ইনকাম করতে পারে আর ইউরোপের অন্যান্য সকল দেশের মতো সার্বিয়া তো আপনার থাকা ফ্রি থাকবে এটা কোম্পানি আপনাকে দিবে আর টিএসসি হইতে একটু সময় লাগে একটু প্রবলেম এটি যে ওরা টিএসসিটা দিতেই চায় না তবে ইদানিং যেহেতু জেনুইন কোম্পানি কন্টাক্ট ফন্টাক্ট করে বিশেষ করে করতে হয় এবং তারা বলেই দেয় যে আমার এখানে সে কাজ করতে হবে আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের যারা আসলে সার্ভি এখন সফলভাবে কাজ করছে তারা বলে যে আমাদের লোকগুলো ওইখানে গেলে মিনিমাম একটা বছর থাকতে হবে কারণ একটা বছর থাকলে কি হয় ওই কোম্পানিগুলোর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয় এবং তাদের আস্থা আসে যে হ্যাঁ পরবর্তীতে বাংলাদেশ থেকে যদি কেউ আসে তাহলে তারা এই কোম্পানিতে আসলে কাজ করবে এই ভরসাটা বা এই বিশ্বাসটা তাদের মধ্যে কাজ করে ফলে সবাই এই কথাটা বলে দেয় যে আপনি সার্বিয়া গেলে অন্তত একটা বছর কাজ করবেন একটা বছর যখন আপনি কাজ করবেন আপনি কিন্তু টিএসসি পরবর্তী পরের কিন্তু খুব সহসা পেয়ে যাবেন আপনারা জানেন যে সার্বিয়ার বিশাল মেয়াদ থাকে ছয় মাস এর মধ্যে ফ্লাইট দিতে হয় ওইখানে গেলে দুই থেকে তিন মাস পরে তারা টিএসসি তে করে দেয় আর যদি ওরা দেখে যে আপনার মতিগতি ভালো না আপনার উড়ু উড়ু মন হম উড়ুন চন্ডি আপনি ভাগবেন বা ভাগের মতো অবস্থায় আছেন এটা কিন্তু ওরা বুঝতে পারে মানুষ তো তখন কিন্তু আর দেয় না ওরা মনে করে যে না এই যে কদিন আসি বিশাল মেয়াদ থেকে তারা কোথায় চলে যাবে চলে যাবে বিগত দিনে তাদের অনেক বদনাম আমরা শুনেছি যে তাদের লোকজনদের থাকার জায়গা পর্যন্ত দিত না এখন কিন্তু সেদিন নেই এখন যোগ পাল্টাইছে কারণ লাইসেন্স সর্ব সর্বোচ্চ দেশে কোম্পানি আছে তাদের বিশেসি এখন হয় না আর কোম্পানিকে ভিসা দেওয়ার আগে অনেক শত শত আর কর্তৃপক্ষ কারপরে ভিসা দেয় যে তোমার যে লোক যাচ্ছে তার দায় দায়িত্ব সকল তোমার এবং তাদেরকে পেপারসে স্বাক্ষর দিয়ে তারপর হচ্ছে এই যে এটাকে বলে গ্যারান্টি লেটার ওটা দিয়ে কিন্তু তাদেরকে এই লুপগুলোর ফ্রম অ্যাপ্রুভাল নিতে হয় তো সে এখন আর আগের মতো বুম জিনিসগুলো নাই তো যে কথা বলতেছিলাম যে যদি আপনি প্রথমবার 500 বা 400 ইউরো তো করেন আপনারা জানেন যে বিষা পাইতে এবং যাইতে যাইতে পারমিট অর্ধেক শেষ হয়ে যায় আপনি ওখানে যাওয়ার পরে হয়তো বা চার মাস পাঁচ মাস বা ছয় মাসের মেয়াদ থাকবে আপনার তারপরে দ্বিতীয় টিআরসিটা পাওয়ার জন্য আপনাকে আবার কোম্পানি থেকে বিষা রিনিউ করে দেয় দেওয়ার পরে আপনার টিএসসিটা হয় দুই মাস তিন মাসের মধ্যে টিএসসিটা হয়ে যায় ওই টিআরসিটা হাতে পাওয়ার পর আপনি চাইলে যে না আমি আসলে এই কোম্পানিতে কাজ করতে চাই না সেক্ষেত্রে আপনি অন্য কোথাও কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে পারেন সেটা আপনার যদি কাজের কোনো ভালো দক্ষতা তৈরি হয়ে যায় বা আপনি অন্য কোনো কাজের খুব দক্ষতা আছে আগে থেকে আপনি চাইলে সেসব ক্ষেত্রে কাজ করতে পারেন অর্থাৎ আমি ঘুরি ফিরি বা ঘুরিয়ে পেয়েছি যে কথাটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে সার্বিয়াতে আসলেই কাজ আছে ভালো কাজ আছে কাজের কোনো অভাব নেই এখন পর্যন্ত আমি সার্বিয়াতে যতদিন গেলাম এবং যতটুকু দেখেছি যাদের সাথে যাদের সাথে কথা টথা হয়েছে তারা যথেষ্ট ভালো আছে এটা সত্যি যে অনেকে কনস্ট্রাকশন কাজের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না সেই হিসেবে অনেকে আমাকে বলে দেবে আমার কাজটা চেঞ্জ করে দিয়ে না এটা অন্য জিনিস কিন্তু তাদেরকে আবার আমি জিজ্ঞেস করছি যে কাজ কেন চেঞ্জ করবেন আপনি কি বেতন দেন না বলুন হ্যাঁ বেতন টেতন সব কিছু আছে আপনাদের আমাদের কোম্পানিও খুব ভালো আছে অ্যাকোমোডেশন খুব ভালো আছে সব ঠিক আছে বাট আমাদেরকে এই কাজটা শুট করতে চান আমরা এই কাজটা করতে চাচ্ছি না সেগুলো ভিন্ন জিনিস তো তাদের কয়েকজনের সাথে কথা বলে জানলাম যে আসলে আমরা কন্ট্রাক্ট আসছিলাম পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো এরকম পাবো কিন্তু আমরা সাতশো সাড়ে সাতশো ইউরো বা অনেকে বলে যে ভাই আমরা আটশো ইউরো পর্যন্ত স্যালারি তুলেছি তো সেই হিসাবে আপনি যদি একটু কমিয়েও চিন্তা করেন তাহলে আমি বলবো যে ছয়ের নিচে বা ছয় নিচে আপনাকে কিন্তু ওইখানে সার্বিয়াতে এখন স্যালারি দিচ্ছে না তো এরকম একটা নন সেন দেশ যেখানে আগে মানুষ যাইতো চার লাখ পাঁচ লাখ সাড়ে চার লাখ বা ছয় লাখ টাকা সর্বসা করলে তখন অনেক নেগেটিভ এবং অনেক কষ্টের কথা আমরা অনেকের কাছ থেকে শুনতাম এখন কিন্তু জোক পাল্টাইছে এখন সার্বিয়াতে বাঙালির অভাব নাই আমি একটা মসজিদে ইফতার করলাম সেখানে দেখলাম যে আমাদের সিলেটের অনেক ভাইরা আছে তাদের সাথে কথা বললাম তারা বলল যে আমি ওইভাবে বলছি যে দেখেন আপনার সিলেটে মানুষ হয় লন্ডন যাবেন না ইতালি যাবেন এখানে এখানে আসেন তারা যে এখানে আসছি আমরা দুই বছর প্রায় হয়ে গেছে এবং এখানে আমরা থাকবো এখানে ব্যবসা চেষ্টা করবো আমরা কোথাও যাবো না তো চিন্তা করেন দিন কিন্তু পাঠাইছে যদি সুযোগ সুবিধা না থাকতো তাহলে কিন্তু তারা এই ধরনের কথাবার্তা বলতো না তো তার মানে সার্বিয়া তো এখন ভালো আয় রোজগারের সুযোগ সুবিধা তৈরি হয়েছে এবংসা করা যায় মধ্যে করা যায় এবং কম টাকার মধ্যে করা যায় আর দোকানপাট নিতেও বিশাল পরিমাণ পুঁজিপাটা ওই সব লাগে না তো সবকিছু মিলিয়ে চাকরির ক্ষেত্রেও আপনি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা একটা সর্বনিম্ন ইউরো আপনি ইনকাম করতে পারেন আর ব্যবসাটা যদি করেন তাহলে তো আপনার হিসেবে আলাদা ভালো ইনকাম আপনি করতে পারেন আর টাকার মান যদি হিসাব করেন তাহলে আমি বলবো বাংলাদেশের থেকে টাকার মান বাংলাদেশের তুলনায় তাদের খুব বেশি না এক ইউরোতে হচ্ছে সার্বিয়ান একশো উনিশ টাকা একশো বিশ টাকা এরকম পাওয়া যায় মানে দেড়হাম যেটা ওদের দেশের বা দিনার যেটা বলে আর কি সার্বিয়ান দিনা এক ইউরোতে একশো উনিশ একশো সাড়ে উনিশ বা বিশ এরকম দিনের পাওয়া যায় আর যেটা বাংলাতে এক ইউরোতে এখন একশো চল্লিশ টাকা পাওয়া যায় এই তফাৎ চলে যে কাছাকাছি প্রায় হম উঠে তো সুযোগ সুবিধা বলেন শহরের সৌন্দর্য বলেন প্রাকৃতিক সৌন্দর্য বলেন কাজের সুযোগ সব দিক থেকে আমি বলবো যে নন সেন্সেন দেশ হিসেবে এখন সার্বিয়া খুব ভালো অবস্থায় আছে আগের মতো অবস্থায় নাই সুতরাং এখন কেউ সার্বিয়াতে আসলে যে বেতনের জন্য কষ্ট বেতন দেয় না বা থাকা সমস্যা এগুলো এখন আর নাই ঠিক আছে কাজ অনেকের সাথে অনেকের অনেক কাজের সাথে অনেকে নিজেকে মানায় নিতে পারে না সেটা ভিন্ন জিনিস কিন্তু কাজ নাই বেতন নাই এই ধরনের কথাগুলো আসলে সত্যি কার মিথ্যাচার আমি বলবো এবং প্রপাগান্ডা অনেকেই এখন এখানে আসে কাজ করছে আমি সেদিন বাসে আসছিলাম আসতেছিলাম হুট করে বাসে একটা লোক উঠলো এবং সে আমার খুব পরিচিত বললো আমি আপনাকে চিনি আমি তাকে চিনি না বলে আমি আপনার ভিডিও টিপি আমার বাড়ি মুর্শিদ বললাম যে সুযোগ সুবিধা এখন যথেষ্ট ভালো আটশো সাড়ে আটশো মতো স্যালারি পায় এবং তার এখানে প্রায় দুই দুই বছরের কাছাকাছি হয়ে গেছে তো এরকম লোক কিন্তু এখন আছে গেলাম ওইখান থেকে পালিয়ে অন্য দেশে চলে গেলাম এই মানসিকতা এখন আস্তে আস্তে পরিবর্তন হতেছে তো তার মানে যেটা বুঝাইলাম যে সুযোগ সুবিধা বলেন বেতন বলেন একটা নন সেন হিসাবে সার্বিয়া যথেষ্ট ভালো আছে তো যাই হোক এই ছোট্ট ইস্যুটাকে অনেক বড় করে আপনাদের সাথে নানা বিষয়ে আহ ঘুরিয়ে বললাম যাতে আপনারা একটু বুঝতে সহজ হয় এবং এটার সীমান্তবর্তী যে দেশ কসব সেই দেশটার সাথে আসলে তাদের এখন কেমন সম্পর্ক অর্থনীতি কি অবস্থা এগুলো নিয়ে একটু ছোট্ট করে বলার চেষ্টা করলাম যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে করবেন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ তো আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার আমি তুবিধি নিচ্ছি আলাইকুম আল্লাহুল্লাহি